মলদ্বারের রোগের চিকিৎসা অনলাইনে দেওয়া সম্ভব কিনা, এই প্রশ্নটা অনেক রোগী করে থাকেন। এক কথায় বলতে গেলে আসলে সম্ভব না। কারণ হচ্ছে যে আমরা যারা কলোরেক্টাল সার্জন, তাদের আসলে মলদ্বারের অসুখ নিয়ে যখন আমরা পেশেন্ট দেখি, তখন আমাদের আসলে পেশেন্টের কথা শোনা, পেশেন্টের লক্ষণগুলো শোনার সাথে সাথে পেশেন্টের যে জায়গায় সমস্যা মলদ্বারের ওই জায়গাটাকে আমাদের কিন্তু এক্সামিন মানে পরীক্ষা করে দেখতে হয়। আমাদের ফিজিক্যালি হাত দিয়ে দেখে পরীক্ষা করতে হয় যে আসলে অসুখটা কি, এটা কি পাইলস নাকি এটা ফিশার নাকি এটা ফিস্টুলা নাকি অন্য কিছু, ক্যান্সার বা অন্য কিছু। এটা আসলে আমি যদি হাত দিয়ে নিজের চোখে দেখে ব্যাপারটা না বুঝতে পারি, তাহলে আসলে চিকিৎসা প্রপার দেওয়া সম্ভব না। অনেকে হয়তো বলতে পারেন যে আমার তো বাথরুমের সাথে রক্ত যায়, সামান্য পায়খানা কষা আছে, এটার চিকিৎসা দিয়ে দেন। এখন বাথরুমের সাথে রক্ত যাওয়ার তো আসলে সাধারণ কারণ পাইলস হতে পারে, আবার এক্সেপশনাল ক্ষেত্রে এটা মলদ্বারের ক্যান্সারও হতে পারে। এটা তো না দেখে বোঝা সম্ভব না। যে কারণে আমি বুঝি আসলে যে অনেক পেশেন্টেরই হয়তো আমাদের চেম্বারে আসতে অনেক দূরে থাকেন বা অনেক ব্যস্ত থাকেন, হয়তো সময় করে আসতে অসুবিধা হয়, দূরত্বের কারণে অসুবিধা হয়। কিন্তু আমি যদি আসলে অনলাইনে আপনার কথা শুনে শুধুমাত্র দুই একটা লক্ষণ শুনে চিকিৎসা দিয়ে দিই, চিকিৎসাটা আসলে যথাযথ হবে না, অনেক ক্ষেত্রে ভুলও হতে পারে। তো এটা আসলে আমরা লিগেলি করতে পারি না আসলে। তো যে কারণে মলদ্বারের চিকিৎসা পার্টিকুলারলি যে কোনো রোগের ক্ষেত্রে অনলাইনে দেওয়া সম্ভব না। আমাকে আসলে ফিজিক্যালি আপনাকে দেখে, আপনার কথা শুনে, পরীক্ষা করে দেখে তারপরে আপনাকে চিকিৎসা দিতে হবে।